এই গরমে কে কীভাবে শরীর ঠান্ডা রাখছেন? আমি সব সময় যেভাবে করি, যখনই গরমের সিজন আসে তখনই কিন্তু আমাদের সব কিছু চেঞ্জ হয়ে যায়। ঋতু পরিবর্তনের সাথে সাথে কিন্তু আমাদের খাদ্য অভ্যাসগুলো কিন্তু পরিবর্তন করতে হয়। তো সব সময় আমি যেভাবে করি সেভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করব। সকাল থেকে বিকেল পর্যন্ত ব্লগে কি কি আছে সব কিছু মিলিয়ে বিস্তারিত আজকের ব্লগে দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো বলবো, কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রান্নাঘরে দেখতে পাচ্ছেন আমি হাতে কিছু সবজি নিয়ে মনে হচ্ছে খেলা করছি, তাই না? আমাদের বাসায় এই চিচিঙ্গার বিচি কেউ খেতে পছন্দ করে না, সেজন্য আমি এগুলো ফেলে দেওয়ার চেষ্টা করছি। আর এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি কইডা, কিন্তু এভাবে এটার নাম কিন্তু চিচিঙ্গা। তো আমি সেজন্য দুইটা ভাবেই বলে দিলাম। আর আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, তাহলে আমি হয়তো একটা ভাষা শিখতে পারবো যে কোন ডিস্ট্রিক্টের ভাষায় কি বলে। আর মালয়েশিয়ানরা কিন্তু এটা কাঁচা খেতে সবচেয়ে বেশি পছন্দ করে। ওরা সব সময় বিচি ফেলে দিয়ে শুটকি বাগার দিয়ে খেয়ে থাকে, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। আবার অনেক সময় দেখা গিয়েছে তারা রসুন বাগার দিয়েও খেয়ে থাকে, সেটাও খেতে ভালো লাগে। তো আমরা তো বাঙালি, আমরা বাঙালি খাবার যেভাবে খেয়ে অভ্যস্ত ওইভাবেই রান্না করি। তো ভাবলাম আজকে আমি একটু ভাজি করব, সেজন্য আমি এভাবে পাতলা করে কেটে নিচ্ছি যেন বাচ্চারাও খেতে পারে। বাচ্চারা সবজি একদমই খেতে চায় না, তবে ওরা যেভাবে খেতে পছন্দ করে ঠিক ওভাবেই কিন্তু আমি তৈরি করে নিই। আর এভাবে কিন্তু চিচিঙ্গা খালি ভাজি করলে আমার কাছে খেতে একদমই ভালো লাগে না, সেজন্য আমি দুই তিনটা সবজি একই সাথে মিক্স করে তারপর কিন্তু ভাজি করে থাকি। অনেকেই আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন, সেজন্য সবসময় আমার ভিডিওর মধ্যে আমি একটা করে রেসিপি দেখানোর চেষ্টা করি। তো চেষ্টা করি সবসময় আমরা যে সাধারণ খাবারগুলো খেয়ে থাকি সেগুলো নিয়েই কিন্তু আমি ব্লগ ভিডিও মেক করি। যেমন সাধারণত আমরা সাধারণ খাবারগুলো বাসায় খেয়ে থাকি সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। ওরকম না যে আমি ব্লগ ভিডিও মেক করব সেজন্য ভালো একটা রেসিপি তৈরি করব বা অন্যরকম খা অন্যরকম খাবার খাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি না। আমি সব সময় যেভাবে খাবার খেয়ে থাকি বাসায় ঠিক ওইভাবেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, যেটাকে বলে রিয়েল লাইফ। আমি আমার রিয়েল লাইফে যেভাবে চলাফেরা করি, আমি কখনোই আমার ভিডিওর জন্য হাতে বা শরীরে কোনো কিছু ইউজ করি না। অনেকে আছে যে জামা কাপড় চেঞ্জ করে ভিডিও শুরু করে বা হাতে বিভিন্ন ধরনের চুড়ি আংটি এগুলো ইউজ করে তারপর ভিডিও শুরু করে, তো সেটাতে আমি করি না। আমি রেগুলার যেভাবে আমার লাইফ স্টাইল চলছে ঠিক ওইভাবেই কিন্তু আমি প্রতিদিনের কাজ প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করে থাকি। জানি না আপনাদের কেমন লাগে, অনেকের কাছেই ভালো লাগে, যেহেতু অনেকেই আমাকে ভালো ভালো কমেন্ট করেন, সেজন্য কিন্তু আমি ভিডিও তৈরি করতে আরও বেশি উৎসাহ পাই। তা আমি যে চিচিঙ্গাগুলো কেটে নিয়েছিলাম সেগুলোর সাথে আমি কিছু করলা আলু কেটে দিয়েছি। আর এখানে আমি এখন ভাজিটা বসিয়ে দিব, সেজন্য রসুন পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি।
আপনারা অনেক ধরনের আইডিয়া দিয়ে থাকেন আমাকে, এই জিনিসটাও ভালো লাগে। সেদিন আমি কিছু রান্নাবাড়া করেছিলাম, তো এক আপু বলেছে, আপু করলা ভাজির মধ্যে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিবেন, রসুন দিবেন সাথে, সেটা খেতে ভালো লাগবে। হ্যাঁ আপু, সেটা আমিও জানি, কিন্তু রসুন কেটে সেদিন আমার হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, প্রচণ্ড জ্বালাপোড়া করছিল, সেজন্য আমি রসুন কাটতে এখন অনেক বেশি ভয় পাই। তো যখন আমার রসুন কাটা থাকে তখন আমি বেশি পরিমাণে ইউজ করে ফেলি, আর রান্নার সময় কিন্তু রসুন থাকেই না, সেজন্য আর আমি সেই দিন করলা ভাজিতে রসুন দিতে পারিনি। তবে আজকে কিন্তু ভাজির মধ্যে আমি বেশ পরিমাণে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ ইউজ করেছি। ভাজিটার মধ্যে এখন আমি হলুদ, লবণ, মরিচ পাউডার সব কিছু দিয়ে অল্প একটু পানি দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। অনেকে ভাবতে পারেন ভাজিটা তিতে হবে, কিন্তু এই ভাজিটা খেতে একদমই তিতে হয় না, খেতে ভালোই লাগে। আর এদিকে আমি কিছু জালি কুমড়া কেটে নিচ্ছি, খোসা ছাড়িয়ে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এভাবে কিন্তু জালি কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আর চাক চাক করে যে জালি কুমড়াটা কেটে ভেজে খাওয়া হয় সেটাও খেতে ভালো লাগে, বাট বাচ্চারা খেতে পছন্দ করে না, আমি একাই খেতে পছন্দ করি। সেজন্য যে খাবারটা আমি একা খেতে পছন্দ করি সেটা আমি কখনোই তৈরি করি না, যেটা সবাই মিলে খাবে সেটাই আমি তৈরি করে থাকি। যেমন আপনাদের ভাইয়া যদি খায় আমার সাথে তাহলে আমি তৈরি করব, আর আপনাদের ভাইয়া তো ভাজি করলে এগুলো একদম ছুঁয়েও দেখবে না, সেজন্য সে যেভাবে খাবে ওইভাবেই রান্না করছি যেন দুইজনেই খেতে পারি আর তরকারিটা যেন নষ্ট না হয়। এখানে আমি একটা নারিকেল ভেঙে নিচ্ছি। আম্মা গ্রাম থেকে আসার সময় নারিকেল নিয়ে এসেছিল, তো সেই নারিকেলগুলো কিন্তু আমি প্রতিদিন একটা করে ভেঙে তারপর নারিকেল কুড়িয়ে ফ্রিজে রেখে দিই। খালাকে দিয়ে নারিকেল কোড়াবো, সেজন্য কিন্তু আমি নারিকেলের পানিটা বের করে ফ্রিজে রেখে দিচ্ছি মীরার জন্য। আর নারিকেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখতে। আর এই নারিকেলগুলো কিন্তু আমার আম্মার হাতে নিজে রোপণ করা গাছের নারিকেল, অনেক সুন্দর হয়েছে। অনেকে বলে থাকে না যে নিজের হাতে গাছ রোপণ করলে খাওয়া যায় না, এটা আমি কখনো বিশ্বাস করি না। নিজের হাতে গাছ রোপণ করে দেখবেন, আমাদের এখন যে বয়স, এই বয়সে যদি আমরা এখন গাছ রোপণ করি, যদি আল্লাহ তাআলা হায়াতে রাখে, আমরা আমাদের যখন বয়স হয়ে যাবে তখন অবশ্যই আমরা কিন্তু গাছের ফল খেতে পারবো। তবে আমরা তো সেটা কখনোই করি না। আমার আম্মা করেছে নিজের হাতের গাছের নারিকেল, তারপরে আম, এগুলো আমার আম্মা খেয়েছে, আমরাও কিন্তু সাথে খেতে পাচ্ছি। তো নারিকেলটা খুবই সুন্দর ছিল। খালা যখন এসেছে তাকে দিয়েছি কোরানোর জন্য, যে খালা আমাকে নারিকেলটা কুড়িয়ে দাও, আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আর এরই ফাঁকে আমার ভাজিটা হয়ে গিয়েছে, একটা বাটিতে তুলে নিয়েছি। এখন আমি মাছের তরকারিটা রান্না করব। প্রথমে আমি অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, তার সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। বাটা মশলার তরকারি স্বাদ অন্যরকম আসে, পেঁয়াজ বেটে রান্না করে দেখবেন সেটা খেতে আরও বেশি ভালো লাগে। তো আমি ভাবছি অনেকগুলো পেঁয়াজ কেটে আবার বেটে নর্মাল ফ্রিজে রেখে দেব।
পেঁয়াজ বেটে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, এক মাসের মতো একদমই নষ্ট হবে না। প্রথমে একটু ডিপে রেখে দিবেন, যখন চাকা হয়ে যাবে তখন নর্মালে রেখে দিবেন, সেটা এক মাসের মতো খেতে পারবেন। আদা বাটা রসুন বাটা আমি এটাই করি, ব্লেন্ড করার সাথে সাথে ডিপ ফ্রিজে রেখে দিই। যখন একদম চাকা হয়ে যায় মানে শক্ত হয়ে যায় তখন নর্মাল করে আবার নর্মাল ফ্রিজে রেখে দিই, সেটা এক মাসের মতো ভালো থাকে। তো আমার সব সময় কিন্তু আদা বাটা রসুন বাটা ফ্রিজে রাখতে হয় না, পেঁয়াজ বাটা ফ্রিজে রাখতে হয় না। আর এদিকে আমার এখন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, জালি কুমড়াটা দিয়ে দিচ্ছি। জালি কুমড়াটা দিয়ে আমি আরও পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর একটু পানি দিয়ে নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে দেব। আর জালি কুমড়াটা সিদ্ধ হতে হতে বেশি টাইম লাগেনি, অনেক তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছিল। খুবই সিম্পল রান্না, তাই না? অনেকে ভাবতে পারেন যে সিম্পল রান্না এগুলো আবার দেখাতে হয়, এগুলো তো আমরা সবাই পারি। হ্যাঁ, সবাই পারে, অনেকে আছে নতুন, তারা কিন্তু একদমই বুঝতে পারে না যে কিভাবে রান্না করবে, কোনটা কিভাবে করতে হয়। আর সবার রান্নার ধরন কিন্তু একই রকম থাকে না। আমি যেভাবে রান্না করি হয়তো আপনি ওইভাবে রান্না করেন না, অন্যভাবে রান্না করেন। আজকে আমি যেভাবে রান্না করেছি হয়তো এক একজনের রান্নার ধরন এক এক রকম থাকে, আমার রান্নার ধরন অন্যরকম হতে পারে। সেজন্য আমি যেভাবেই রান্না করি সেই সাধারণ রান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমি অল্প পরিমাণে পানি দিয়ে তারপর বলক আনিয়ে নিয়েছি তরকারিটাকে। তার মধ্যে যে ফাঁকে ফাঁকে মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে কারিটা আমি রুই মাছ দিয়ে রান্না করছি। টাটকা রুই মাছ দিয়ে এভাবে তরকারি রান্না করলে সেটা খেতে ভীষণ ভালো লাগে। সবার লাস্টে আমি অল্প পরিমাণে জিরা পাউডার দিয়ে চুলাটাকে একদম মিডিয়াম আঁচ করে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। তো মাছটা অলরেডি আমার রান্না করা হয়ে গিয়েছে। সব ধরনের মশলা দিয়ে খুব ভালোভাবে কিন্তু জালি কুমড়াটাকে কষিয়ে নিয়েছিলাম। তার মধ্যে আমি মাছগুলো দিয়ে এই যে এখন একটা হাঁড়িতে বেড়ে নিচ্ছি। আমার মতো কার কার এরকম অভ্যাস আছে যে হাঁড়িতে আমি রান্না করি সেটার মধ্যে আমি কখনোই রাখতে পারি না, আর একটা হাঁড়িতে বেড়ে তারপর ডাইনিংয়ের উপরে রেখে দিই। সব তরকারি আমি এভাবে করে থাকি, যে কোনো জিনিসই রান্না করি না কেন আমার কিন্তু সেটা আলাদা করে রাখতেই হবে। এই যে এখন আমার মাছের তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। এই যে এখন আমি অন্য হাঁড়িতে বেড়ে নিচ্ছিলাম। আর যখনই আমি ভয়েস রেকর্ড করি আমাদের বাসার উপরে অনেক প্লেন যায়। এখন যখন প্লেন যায় তখন কেন যেন বুক ধরপড় করে কাঁপতে থাকে। প্লেনের কথা যখনই শুনি তখনই কিন্তু ভয় লাগে। আগে এক সময় প্লেনের জন্য এত বেশি শখ ছিল, এত বেশি আনন্দ পেতাম, প্লেন যখনই দেখতাম তখনই কিন্তু মনের ভিতরে একটা আনন্দ চলে আসতো।
আর আমি যখন ভয়েস রেকর্ড করছিলাম তখন বাহিরে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, এত বেশি ঝড় বৃষ্টি হচ্ছিল যে কিছুই বোঝা যাচ্ছিল না। সালমান ওই মুহূর্তে বাসায় ছিল না, আমি একটু টেনশন করছিলাম। বাহিরে বিজলি চমকাচ্ছিল, পরে ওকে কল দিয়েছি কোথায় গিয়েছে, বললো আমি একটা দোকানের পাশে দাঁড়িয়ে আছি। আমি বললাম তুমি ভিতরে যেয়ে বসো, যখন বৃষ্টি কমবে রিক্সা করে চলে আসবে। সে বলল ঠিক আছে। আসলে বাচ্চারা যখন বাহিরে থাকে অনেকটাই টেনশন লাগে। তো রান্না বাড়ার ফাঁকে আমি একটু ফেসের যত্ন নিচ্ছি। সব সময় আমি রান্নাঘর থেকে বেরিয়ে এসে যখন সময় পাই, সব সময় বলতে প্রতিদিন করি না, সপ্তাহে একবার দুইবার করা হয়। তো এই টমেটোটা কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, এখন দুই পিস আমি নামিয়ে নিয়েছি। এখন আমার ফেসের মধ্যে আমি এগুলো ঘষে ঘষে একদম নরম করে নিব, মানে যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ঠিক ততক্ষণই কিন্তু আমি ফেসের মধ্যে ডলে ডলে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট রাখার পর আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি ফেস, একদম সফট লাগছিল আর অনেকটাই কিন্তু আরাম লাগছিল।
এই যে টমেটোগুলো কিন্তু একদম নরম হয়ে গিয়েছে, টমেটোর মধ্যে একদমই বরফ নেই। এভাবে ডলতে ডলতে কিন্তু দেখা যাবে ফেসটা একদম সফট হয়ে আসবে আর কিন্তু অনেক ভালো লাগে, একদম রিল্যাক্সের মতো লাগে। পরে আমি শাওয়ার করে আসি, গোসল নামাজ করে সব কাজকর্ম শেষ করে নিয়েছি, রুমটাকেও ক্লিন করে নিয়েছি। আর এদিকে শালীন তো স্কুলে যায়নি, আজকে দুই তিন দিন সে স্কুলে যাচ্ছে না। আসলে আমাদের মন ভীষণ খারাপ ছিল সবার, সেজন্য স্কুলের প্রতি কেন যেন একটু আগ্রহ কমে গিয়েছে হঠাৎ করেই। তারপরও কিছু করার নেই, বাচ্চাদের তো পড়াশোনা করাতে হবে। ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে শালীনকে স্কুলে দিব। আর আমাকে এক আপু বলেছিলেন যে আপু কারি পাতা কীভাবে ইউজ করতে হয় বা কারি পাতা দিয়ে কি রান্না করতে হয়, এটা গন্ধ কেমন। তো কারি পাতা কিন্তু আপু তেমন গন্ধ নেই। তারপর অনেকে বলেন যে এটা খেতে কেমন লাগে, তিতে লাগে না মিষ্টি লাগে। আসলে কারি পাতা তো আর চিবিয়ে খাওয়া যায় না, এটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এটা দিয়ে আপনারা বাদাম ভেজেও খেতে পারেন বা যখন চানাচুর ভাজেন বা মুড়ি ভাজেন তখন কিন্তু এটার সাথে দিলেও খেতে খুবই ভালো লাগে। তবে পাতাটা মুচমুচে করে ভেজে নিতে হবে। তো আমি বেশিরভাগ ইউজ করি, দেখা গিয়েছে অনেক সময় মাছের মধ্যে গন্ধ আসে, তখন মাছের কারিতে দিয়ে থাকি। আবার দেখা গিয়েছে অনেক সময় মাংস কষানোর মধ্যে মুরগির মাংস তো দিয়ে থাকি, তখন দেখা গিয়েছে কারি পাতার খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো যে আপুটা আমাকে কমে লিখেছেন, আপু বলেছিলেন এটা খেতে কি তিতে লাগে কি না। এটা কোনো তিতে লাগে না আপু, এটা যখন আপনি তরকারির সাথে দিবেন এমনিতেই তরকারিতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। সব রান্নাতে এটা ইউজ করা যায়। আপনারা দেখবেন ইন্ডিয়ান যারা রেসিপিগুলো তৈরি করে তারা কিন্তু এটা বেশি করে খেয়ে থাকে। মালয়েশিয়াতে যে আমি এটা খাওয়া শিখেছি, এক সময় আমি এটার গন্ধ একদমই সহ্য করতে পারতাম না, বাট এখন খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছে। আর কারি পাতা গাছ কিন্তু আমি বিচি থেকে রোপণ করেছি, অনেক বড় হয়ে গিয়েছে। আর এদিকে কিছু পাথরকচি গাছ আছে, আমি আর আমার বান্ধবী হাঁটতে গিয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসেছিলাম। মাশাআল্লাহ আমার পাথরকচি গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে। আর এই যে আমাদের পাখিগুলো, পাখিগুলোকে নিয়ে যখন সময় পাই তখনই একটু দুষ্টুমি করি বেলকনিতে বসে। আজকে ছোট একটা ব্লগ আপনাদের জন্য মেক করেছি, জানি না ব্লগটা কেমন হয়েছে। প্রতিদিনই অল্প অল্প করে ব্লগ মেক করার চেষ্টা করি, বাট যখন সময় পাই তখনই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। হাতে তো একদমই সময় থাকে না, শুধু ফ্রাইডেতে একটু সময় পাই, মানে শনিবার থেকে একদম বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু কন্টিনিউ সকাল থেকে রাত আটটা পর্যন্ত আমার কাজ থাকে। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন হলো দুপুরবেলা প্রায় তিনটা বেজে গিয়েছে। মীরাকে নিয়ে এখন প্রাইভেটে যেতে হবে। তো মীরা রেডি হচ্ছিল, আমি আর মীরা খাওয়া দাওয়া করে নিয়েছি, নামাজ পড়ে নিয়েছি, এখন আমরা যাচ্ছি। তো আমি এখন রেডি হচ্ছি আর মীরাকে বললাম চলো আমি তোমাকে নিয়ে যাই। প্রতিদিনই মীরাকে নিয়ে যাই, আবার আসার সময় নিয়ে আসি। এই ফাঁকে আমার একটা কাজ হয় যে মীরাকে প্রাইভেটে দিয়ে আমি একটু হাঁটতে পারি। সবসময় মীরাকে আমি একটু প্রাইভেটে দিয়ে তারপর তিরিশ মিনিটের মতো হাঁটি। তো আমি এখন জুতাগুলো পরে নিচ্ছিলাম। অনেকেই বলতে পারেন জুতার সাথে মোজা পরছেন না কেন? আসলে গরমের সময় আমি মোজা পরতে পারি না, আমার পা এমনিতে অনেক গরম থাকে, মানে গরম হয়ে উঠে, সেজন্য পরতে পারি না। আর শীতের সময় সবসময় চেষ্টা করি মোজা পরার জন্য। বাস আমি এই যে রেডি হয়ে গিয়েছি, এখন মীরার জন্য অপেক্ষা করছি।
সবসময় সংসারের এত কাজকর্ম করে তারপরেও কিন্তু মীরার আগে আমি সবসময় রেডি হয়ে বসে থাকি, সে কখনোই আমার আগে রেডি হতে পারে না। আমি যখনই বাহিরে যাই সবার আগে কিন্তু আমি রেডি হয়ে বসে থাকি। তো আজকে মীরার ক্লাস একটু পিছিয়ে গিয়েছিল। মীরা বলল যে এক ঘন্টা পরে ক্লাস, তখন আর কি করব, আমি হাঁটতে বেরিয়ে পড়ি। আমি এক ঘন্টা হেঁটে তারপরে এসে মীরাকে নিয়ে যাই। আমি রিক্সা করে বাসার সামনে এসে তারপর মীরাকে নিয়ে চলে গিয়েছিলাম। তো মীরাকে এখন দিয়ে আমি অলরেডি এখন বাসায় চলে এসেছি। আর আজকে ছিল মীরার দুইটা ক্লাস। অনেক সময় দেখা গিয়েছে মীরার তিনটার দিকে ক্লাস থাকে, তো সেটা আবার ক্যান্সেল হয়ে চারটার দিকে চলে যায়। তো চারটা থেকে সাড়ে পাঁচটা একটা ক্লাস থাকে, আবার দেখা গিয়েছে সাড়ে সাতটা আর একটা ক্লাস থাকে। তো মাঝখানে অনেকটাই টাইম থাকে, এই টাইমটাতে সেখানে বসে থাকতেও ভালো লাগে না, অনেক অনেক বোরিং লাগে। তো একটা সময় আমি আর মীরা একটা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করতাম বা একটু ঘোরাফেরা করতাম। আর এখন তো প্রচণ্ড গরম, গরমের মধ্যে কোথাও যেয়ে শান্তি নেই। তো মীরা বলল চলো আমরা বাসায় চলে যাই। তা আমরা বাসায় চলে আসি, এখান থেকে আবার এক ঘন্টা রেস্টে থেকে তারপর আবার আমরা চলে যাই রিক্সা করে। মানে আসা যাওয়ার মধ্যেই কিন্তু দিন শেষ হয়ে যাচ্ছিলো, আর ওখানে বসে থেকেও কিন্তু সময় যাচ্ছিল না, দুই ঘন্টা মাঝখানে টাইম থাকে। তো সেজন্য আমরা বাসায় চলে আসি মাঝে মাঝে, আবার দেখা গিয়েছে মাঝে মাঝে আমি ওখানে বসেও থাকি। আজকে যেহেতু আমি হাঁটাহাঁটির কাজটা শেষ করে ফেলেছি সেজন্য সেখানে সময় যাচ্ছিল না। আর মীরা ওখানে বসে থেকে কি করবে, তো বলছে ভালো লাগছে না, চলো আমরা চলে যাই। তো আমরা এসে আবারও কিন্তু চলে যাচ্ছি। মীরার প্রাইভেটে সারাক্ষণ টাইম দিতে হয়, তো ওর প্রাইভেট শেষ করে আমি আর মীরা এখন চলে যাচ্ছি বাসায়। আর অলরেডি আমরা এখন বাসায় চলে এসেছি। আর আসার সময় আমি কিছু খাবার দাবার সবসময় নিয়ে আসি। এখন যেহেতু প্রচণ্ড গরম, গরমের মধ্যে কিচেনে আমার ইচ্ছে করে না যে বিকেলবেলা বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করি, একদমই ভালো লাগে না। তো সবসময় ওদেরকে নিয়ে আসা যাওয়ার মধ্যে কিন্তু খাবারটা নিয়ে আসি, বিকেলে নাস্তাটা বিশেষ করে বাসায় নিয়ে আসি, সেটা দিয়ে ওদেরকে নাস্তা তৈরি করে দিই। চলুন দেখি আজকে আমি কী নিয়ে আসছি আর আপনাদের সাথে শেয়ার করব কীভাবে ওদেরকে বিকেলে নাস্তাটা আমি তৈরি করে দিচ্ছি। আর এত গরম, গরমের মধ্যে ওদেরকে একটা শরবত তৈরি করে দিব। মীরা সবসময় চেষ্টা করে আসার সময় একটা কোল্ড ড্রিঙ্কস খাবে বা আইসক্রিম খাবে, তো সেটা আমি মাঝে মাঝে দিয়ে থাকি, রেগুলার দিই না। বাসায় এসে আমি একটা শরবত তৈরি করি, এটা খেলে কিন্তু শরীর একদম ঠান্ডা হয়ে যায়। আমি কি বলবো, মানে প্রচণ্ড ঘামের মধ্যে যখন বাসায় আসি শরবতটা আমি সাথে সাথে বানিয়ে সবাইকে এক গ্লাস করে দিই, সবাই খেয়ে বলে শরীর একদমই ঠান্ডা হয়ে যায়। আসলেই কিন্তু শরীরটা একদমই ঠান্ডা হয়ে যায়। তা আমি এখানে চিকেন সমোসা নিয়ে এসেছি, তার সাথে নিয়ে এসেছি চিকেন কাবাব নিয়ে এসেছি, এটা দিয়ে ওদেরকে বার্গার তৈরি করে দিব। এদিকে ঝগের মধ্যে আমি চিনি নিয়ে নিয়েছি, বাচ্চারা তো চিনি ছাড়া শরবত একদমই খাবে না। আর আমি শুধু লেবু আর ঠান্ডা পানি দিয়ে শরবত বানিয়ে নিব আপনাদের ভাইয়ার জন্য আর আমার জন্য আর বাচ্চাদের জন্য। এখন আমি বার্গার তৈরি করব। চিকেন নাগেটটাকে ছোট ছোট করে কেটে তারপর আমি বার্গারটা তৈরি করে দিব। আর এদিকে আমি লেবু শরবত তৈরি করার জন্য ঠান্ডা পানি নামিয়ে নিচ্ছি। মীরা তো সবসময় আইস দিয়ে খাবে, সে ঠান্ডা পানি দিয়ে খেতেই চায় না, বলবে আমার সাথে আইস লাগবে, কিন্তু আমি দিচ্ছি না। হঠাৎ করে এতটাই গরম লাগছে যে গরমের মধ্যে বাচ্চাদেরকে আইস খাওয়ালে হয়তো সমস্যা হতে পারে, কিন্তু সে কিছুতেই মানছে না, সে আইস দিয়েই খাবে। তো আমি এখন ঠান্ডা পানি দিয়ে শরবতটা তৈরি করব।
প্রথমে আমি নর্মাল পানি দিয়ে চিনি গুলিয়ে নিয়েছি, কারণ ঠান্ডা পানির মধ্যে কিন্তু চিনি গোলানো যায় না। নর্মাল পানি দিয়ে চিনি গুলিয়ে তারপর ঠান্ডা পানি দিয়েছি। এখন আমি দিয়ে দিব লেবু। এখানে আমি বড় সাইজের দুইটা লেবু নিয়েছি, সম্পূর্ণ লেবুটা দিয়ে রস ভালোভাবে বের করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো চিয়া সিড। চিয়া সিডটা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি যেন শরবতের মধ্যে চিয়া সিডটা মিশে যায়। একদম ঠান্ডা ঠান্ডা এই ড্রিঙ্কসটা বানিয়ে খেয়ে দেখবেন এত বেশি ভালো লাগে। আমি এক ঝোঁক পরিমাণ বানিয়ে ওদেরকে খাইয়েছি আর বাকিটুকু ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে চিকেন যে কাবাবটা নিয়ে এসেছিলাম সেটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি ওভেনে একটু গরম করে। আর রুটি স্লাইসের উপরে আমি মেয়োনিজ, চিলি সস এগুলো দিয়ে তারপরে যে এভাবে একটা বার্গার তৈরি করে দিব। এটা খেয়ে দেখতে পারেন, আসলে কিন্তু একদম বার্গারের মতো টেস্ট আসে আর খেতেও ভালো লাগে। তো ওদের তিন ভাই বোনকে তিনটা বানিয়ে দিয়েছি, আমিও একটা বানিয়ে খেয়েছি, অনেক বেশি মজা হয়েছিল। আর ঠান্ডা ঠান্ডা শরবতটা খেয়ে মন প্রাণ একদম ঠান্ডা হয়ে গিয়েছে।
প্রতিদিন বিকালবেলায় এসে বাচ্চাদের জন্য এরকম এক ঝোঁক করে আমি শরবত তৈরি করি, দুইটা লেবু দিয়ে, আর তার সাথে নাস্তা তৈরি করি। তো এখন আর আগের মতো সকাল দুপুর বিকেল কি কি করি সেটা কন্টিনিউ আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ এত বেশি গরম থাকে রান্নাঘরে যে ক্যামেরা ধরবো নাকি রান্না করব, একদম অস্থিরতা কাজ করে। সেজন্য আগের মতো আর অত বেশি ভালোভাবে ভিডিও মেক করতে পারি না। তো আজকে ভাবলাম বিকেলবেলা আমরা কি কি নাস্তা খেয়েছি সেটা নিয়ে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। শরবতটা খাওয়ার পর আমি আবার কফি নিয়ে বসেছিলাম। আজকে দুই তিন দিন কফির নেশা হয়ে গিয়েছে, শুধু কফি খেতে ইচ্ছে করে সকাল দুপুর বিকেল, এখন আবার কফি খাচ্ছি অনেক। তো আমি কিন্তু এই যে এখানে শরবত নিয়ে নিয়েছি এক মগ। বলেছিলাম না এটা খাওয়ার পর শরীর মন একদম ঠান্ডা হয়ে গিয়েছে, আসলে কিন্তু শরীরটা পুরোটাই ঠান্ডা হয়ে গিয়েছিল। পরে আমি কফি বানিয়ে খেয়েছিলাম বসে আর বাচ্চাদের সাথে গল্প করছিলাম। আর চলে এসেছি বেলকনিতে, একটু মনে হচ্ছে বিকেল দিকে বৃষ্টি হবে। এখন কিন্তু প্রচণ্ড গরম পড়তেছে বাহিরে। আপনাদের ভাইয়া তো শুধু একটু পরপর এসি ছেড়ে বসে থাকে। আমি এসিতে বেশি যাই না, কারণ এসিতে যাওয়ার পর দেখা গিয়েছে কিচেনে যখন কাজ করি তখন আরও বেশি খারাপ লাগে, সেজন্য আমি ফ্যানের নিচে একটু বেশি থাকি। তো যাই হোক, আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। আমার সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।